আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওটিতে আলোচনা করব যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়, অকাল বীর্যপাত হচ্ছে, এবং এই সমস্যাটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন। যাদের দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা রয়েছে তাদের এই সমস্যাটাকে সমাধান করার জন্য বাজারে বেশ কিছু ওষুধ কিন্তু এখন রয়েছে আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো, এবং ওষুধগুলো সেবন করার ফলে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু দূর হয়ে আসে, এবং যার কারণে আপনার যদি স্ত্রী সহবাসের ভয় পেয়ে থাকেন তাহলে আপনার এই ওষুধগুলো সেবন করে আপনার সমস্যাটাকে সমাধান করে স্বাভাবিক যে স্ত্রী সহবাস রয়েছে সেটাকে কিন্তু করতে পারবেন। এই ওষুধগুলোর মধ্যে হ্যাঁ, প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হবে ডেপোক্সেটিন। এই ডেপোক্সেটিন ওষুধটি তিরিশ এবং ষাট মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি সাধারণত সিঙ্গেল ডোজে খাওয়া হয়ে থাকে, এবং এটি যদি একটু ব্র্যান্ড নেম বা মার্কেটের নেম বলি সেক্ষেত্রে আপনি ডেপোটিন, ডিউম্যাক্স, ব্লেজার, সাস্টেন এবং ডেপোক্সেন নামে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুই নম্বরে আলোচনা করব যেটি নিয়ে সেটা হবে ফ্লুএক্সেটিন। এই ফ্লুএক্সেটিনটা বিশ মিলি আকারে সাধারণত পাওয়া যায়, এবং আপনারা যদি মার্কেটে খোঁজ করেন এটি সাধারণত প্রোলাট, প্রদীপ এবং মুডি প্রাণ এ নামে কিন্তু বাজারে পেয়ে যাচ্ছেন। এটি সাধারণত সিঙ্গেল ডুয়াল ডোজে কিন্তু খাওয়া যায়। তিন নম্বরে আলোচনা করব পেরোক্সেটিন। এই পেরোক্সেটিনটা সাধারণত দশ এবং বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়, এবং এটা যদি একটু ব্র্যান্ড নেমে খুঁজি তাহলে সেটা আপনি অক্সাট, পেরোটিট, পেরিনিট এবং হচ্ছে মিলিপ এই নামে কিন্তু বাজারে পেয়ে যাচ্ছেন। চার নম্বর আলোচনা করব স্যারটালিন হাইড্রোক্লোরাইড। এই স্যারটালিন হাইড্রোক্লোরাইডটা পঁচিশ, পঞ্চাশ এবং একশো মিলিগ্রাম আকারে পাওয়া যায়, এবং এটি যদি আমি ব্র্যান্ড নেম বলি সেটা হবে সেরোনেক্স, সেরোলাক্স, তারপর হচ্ছে এনডিপ, চেয়ার এবং সার্টাল, এই পাঁচটি নামও কিন্তু পেয়ে যাবেন। পাঁচ নম্বরে আলোচনা করব অ্যাসিটালোপ্রাম হাইড্রোক্লোরাইড, এবং এই অ্যাসিটালোপ্রামটা দশ, পাঁচ এবং দশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। যদি বাজারে ব্র্যান্ড নেমে বলি সেটাও আপনি পেয়ে যাবেন নিসিটা, লুসিটা, অক্সাপ্রো, নেক্সিটাল এবং নেক্সিটো নামে পেয়ে যাবেন। এটিও সাধারণত সিঙ্গেল থেকে ডুয়াল ডোজে বিভিন্ন ডোজে খাওয়া হয়ে থাকে। ছয় নম্বরে আলোচনা করব সিটালোপ্রাম হাইড্রোক্লোরাইড। এটি সাধারণত দশ এবং বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। যদি এটি মার্কেট নেমে বলি সেটা আপনি সিটাপ্রাম এবং এডোলাক্স নামে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাত নম্বরে যেটি রয়েছে সেটি ক্লোরাপ্রিম হাইড্রোক্লোরাইড। এটি বিশ পঁচিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। আপনি যদি বাজারে খোঁজ করেন, যদি ব্র্যান্ড নেম বলে সেটি ট্রাইম্যাক্স, ক্লোফ্রানিল, ক্লোপ্রামিন এবং হচ্ছে এনাফ্রানিল নামে কিন্তু বাজারে পেয়ে যাচ্ছেন। এটিও বিভিন্ন ডোজে কিন্তু সাধারণত খাওয়া হয়ে থাকে। আমি আট নম্বরে যেটির নাম বলবো সেটি ট্রামাডল হাইড্রোক্লোরাইড। ট্রামাডল হাইড্রোক্লোরাইডটা একটি ব্যথানাশক ওষুধ হলেও এটি কিন্তু দ্রুত বীর্যপাত রোধে বেশ উপকার করে থাকে। এটি একশো পঞ্চাশ মিলিগ্রাম আকারে capsule, tablet, extended release tablet পাওয়া যায়, ইঞ্জেকশন এবং সাপোজিটরি আকারে কিন্তু এটি পাওয়া যায়। যদি বাজারে আপনি যদি খোঁজ করেন তাহলে এটা আপনি এনাডলস, ইউট্রামল রিটার্ড রয়েছে, তারপর ইটামল, ইটামল রিটার্ড, উইনপেন, তারপরে জাইডল এবং ট্রানালস এই নামে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আট নম্বরে আমি নয় নম্বরে যে ওষুধটির নাম বলবো সেটা হবে লিডোকেন হাইড্রোক্লোরাইড। এটি জেল এবং স্প্রে আকারে পাওয়া যায় এবং এই লিডোকেন হাইড্রোক্লোরাইডের যে জেল রয়েছে সেটি সাধারণত আপনি জেসোকেন, জাইলো জেল এবং হচ্ছে জেট লিডোকেন আকারে আপনি জেলটাকে পাবেন এবং এটির একটি স্প্রে পাওয়া যায়, সেই স্প্রেটির নাম হবে জাইলোকেন। তাহলে যাদের সমস্যা রয়েছে দ্রুত বীর্যপাতের, তারা এই ওষুধটিকে সেবন করার পূর্বে আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের কাছে যাবেন। চিকিৎসকের কাছে যাওয়ার পরে আপনার যাবতীয় যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো তাদেরকে আপনি বলবেন। বলার পরে সে চিকিৎসক আপনার সমস্যাটুকু অনুযায়ী আপনার কতটুকু ওষুধ দিতে হবে, কোন ওষুধটাকে দিতে হবে সেই বিষয়টাই কিন্তু নির্ধারিত করে দেবে। তাহলে আপনারা অবশ্যই ওষুধটিকে সেবন করার পূর্বে আপনার সমস্যা অনুযায়ী ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তাহলে এ ছিল দ্রুত বীর্যপাত রোধ করার বা বীর্যপাতটাকে ভালো করার যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলোর নাম এবং জেনেটিক নেম নিয়ে আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।